বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন বলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আপনাদের মায়া, মমতা, ভালোবাসায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। একটা বোন ফোন দিছে, তা কেটে গেছে। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রপাত্রী দুইটাই আমাদের কাছে রেডি আছে। আপনারা যদি চান যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. আর ইমেলটা হচ্ছে lion one two one Kanta at the rate Gmail dot com. আমি এই মুহূর্তে এই যে পাত্র পাত্রীরা সারাক্ষণ সকাল থেকেই যোগাযোগ করতে থাকে। তো এক আমি এক আপা, উনি হচ্ছে গুলশানে বাসা ওনার, মেয়ে হচ্ছে ইউনিভার্সিটির টিচার, লেকচারার, পাঁচ ফিট পাঁচ লম্বা, অবিবাহিত, কিন্তু ওর বয়সটা হয়ে গেছে প্রায় চল্লিশের মতো। তো ওর জন্য একটা ভালো একটা ইয়ে চাচ্ছে, ছেলে চাচ্ছে, অবিবাহিত ফার্স্ট হয়, সেকেন্ড যদি শর্ট ডিভোর্স হয় তার কোনো আপত্তি নেই। আরেকটা বোন, ও হচ্ছে ও ধানমন্ডিতে থাকে, ও ওর হচ্ছে ও doctor, ওর বয়সটা হচ্ছে ছত্রিশের মতো, অবিবাহিত। তো ওর জন্য একটু জরুরি ভিত্তিতে ওরা একটা ভালো একটা মেয়ে ছেলে খুঁজছে, যদি কেউ থাকেন আপনারা একটু। আরেকটা বোনও doctor, ওরা থাকে ডিওএইচএসে। ওর এই মেয়ের বয়স হচ্ছে আপনার হয়ে গেছে একটু বয়সের কারণ সাতাশিতে ডেট অফ বার্থ, পাঁচ ফিট পাঁচ লম্বা, ও মেডিকেল কলেজের প্রফেসর। ওরে বাবা, বিশাল ব্যাপার। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, যদি ওর আবার শর্ট ডিভোর্স আছে, যদি ডিভোর্স হয় তার কোনো আপত্তি নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছে বেশ কিছু পাত্রও আসছে। ও আচ্ছা, খুবই সুন্দর মেয়েটা। তো এই গেল। তারপর doctor কিন্তু আমাদের কাছে বেশ কিছু মেয়ে আছে যারা কিনা বিয়ের জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। আরেক আপা, সে হচ্ছে আমেরিকা থেকে ফোন করছে এইমাত্র। ওনার বয়স পঞ্চাশের মতো। ওনার এক বান্ধবী কানাডা থেকে নাম্বার দিছে। আমি কিন্তু কানাডাতে আমার অনেক অনেক পরিবার আছে যারা যাদের আল্লাহ রহমতে, আল্লাহর সকল প্রশংসাই তো আল্লাহর, আমরা তো উসিলা মাত্র। তো এই উসিলাটার জন্যই আমাদের কাছে আসবেন। আল্লাহ কখন কার মাধ্যমে আল্লাহ সাহায্য করবে এটা কল্পনাও করতে পারবেন না। আমি এই মানে আমি প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে লজ্জিত, আমি লজ্জিত, আমি লজ্জিত।
আমিন। আমার আমার আল্লাহর কথা বলি, আমি কাটাকাটি করি, আমি কারো সাহায্য চাই না, সহযোগিতা চাই না। আমার আল্লাহই কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে ইনশাল্লাহ পরিশ্রম করতে থাকলে আল্লাহই কোনো না কোনো উসিলার মাধ্যমে ইনশাল্লাহ সমাধান করে। কত টেনশন, কত কিছু সারাক্ষণ যে কিভাবে এতগুলি মানুষকে নিয়ে চলবো, কিভাবে আল্লাহ আপনি সাহায্য করেন, সাহায্য করেন। তো এটাই আর কি, সব কিছু চাইতে হবে আমার আল্লাহর কাছে। আল্লাহই সকল প্রশংসার মালিক, আল্লাহই সকল কিছু আমাদেরকে সমাধান করবে। তো এছাড়াও আরেকটা পাত্রী আসছে, ও হচ্ছে বাবা সচিব, মেয়ে হচ্ছে আমেরিকা citizen, ইংলিশে সে, ওর বয়স তিরিশ, অবিবাহিত, ইংলিশে ও পিএইচডি করতেছে। খুবই খুবই সুন্দর মেয়েটা। ওদের হচ্ছে প্রায় দশ বারো তলার মতো নিজস্ব বাড়ি মিরপুরে, খুব ভালো পজিশনে আছে। তো ওর জন্য একটা ভালো ছেলে যাচ্ছে, মেয়ে যেহেতু পিএইচডি করতেছে ওই অনুযায়ী মিলিয়ে। তারপর আরেকটা বোন আসছে, সে হচ্ছে নায়িকা, সিনেমার নায়িকা, মাস্টার্স করা, পাঁচ ফিট পাঁচ লম্বা, দেখতে খুবই সুন্দরী নায়িকা। তো তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এ আমাদের কাছে এই মুহূর্তে আসলে অনেক অনেক আরও পাত্রীরা যোগাযোগ করছে সারাক্ষণই হোয়াটসঅ্যাপ ইমোতে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আমাদের সেবাটা অব্যাহত আছে। এবং আপনারা ইমেল যখন করবেন, ইমেলেও আমরা সারাক্ষণ উত্তর দিতে থাকি, আপনাদেরকে ভালো কিছু দিতে থাকি। তো এইটাই আর কি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা আসলেই আমরা সফল। আমি সকলের মাধ্যমে আমার আল্লাহর করে সালামদও পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালামদও পৌঁছে দিলাম, হজরত শাহজালাল শাহপরান মাজারে সালামদও পৌঁছে দিলাম, আজমির শরীফের সালামদও পৌঁছে দিলাম। আমার এই শুভ কাজগুলি আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদেরকে আশা পূর্ণ করে দেন, এবং যারা আমার নামটা বলে একজন মানুষকে বললো আল্লাহ তাদেরকে হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থ রাখেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থ রাখেন। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আমাদের এই ভালো কাজগুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।